আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। কাল থেকে আমার হাতটা প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে, ডান হাত, আর ডান হাতটা একদমই নাড়াতে পারছি না, কেন জানি না এমনটা হয়েছে। একদম জয়েন্টের কাছ থেকে অনেকটা ব্যথা হয়েছে, হাতটা একদমই উঁচু করতে পারছি না। তো আজকে আর রুটি করিনি, সে কারণে আজকে ভাবছি একটু হচ্ছে আলু ভর্তা আর ভাত দিয়ে দিব। আর আমার হাজব্যান্ডকে বললাম আজকে দিনটা একটু কষ্ট করে খেয়ে নাও, আসলে অফিসে হচ্ছে ভাত তারপরে এই তরি তরকারি এগুলো দিলে একটু সমস্যা হয়ে যায়, একটু ঝামেলা হয়ে যায় আর কি। আর উনি বেশিরভাগ রুটি খেতে পছন্দ করে অফিসে। রান্নাঘরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আগে রাইস কুকারটা ছিল সেলফের উপর, আর সেখান থেকে নিয়ে যে এসেছি ব্যারেলের উপর। তার কারণ তো অবশ্যই আছে। আর এদিকে একটু টুকটাক গুছিয়ে নিচ্ছি। আসলে গোছানো তো আর শেষ নেই, ঘর গোছানো শেষ কোথায়? সব কাজেরই মানে একটু একটু করে যা হোক শেষ হয়, কিন্তু ঘর গোছানোর কিন্তু কোনো শেষ হয় না। তো এদিকে আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি বড় দেখে, আর এটার ভিতরে আমার হাজব্যান্ডের যাবতীয় যে জিনিসগুলো দরকার হয় ওনার সেগুলো রেখেছি। আর এই জিনিসগুলো কিন্তু হোয়াইট সিমেন্ট, হোয়াইট সিমেন্টটা আর হচ্ছে আছে ব্লিচিং পাউডার, যে দুইটাই ওনার খুবই দরকার হয়, কাজে লাগে। তো এই হোয়াইট সিমেন্টটা বলছিল যে একটা কৌটায় ভরে রাখতে, তো আমি বলছি পার্সেল এসেছে দুইটা, তো আমি হচ্ছে দারাজ থেকে অর্ডার করেছি। আর দারাজে এর আগেও অর্ডার করেছিলাম একটা জিনিস, অনেকটা ভালো এসেছিলো প্রোডাক্টটা, তবে মাঝে মধ্যে সাহস হয় না অর্ডার করতে, কেননা যদি ভুলভাল জিনিস দিয়ে দেয়। তো তারপরও একটু সাহস জুগিয়ে হচ্ছে অর্ডার করলাম। তো হচ্ছে এটা হচ্ছে মূলত আমার ইউটিউবের জন্য। আমার যে ভয়েস দেওয়ার সময় আশপাশ থেকে অনেকটা পরিমাণে আওয়াজ আসে, তো সেটা যাতে একটু কন্ট্রোল করতে পারি সেই কারণেই হচ্ছে এটা নেওয়া।
তো আমার ভাই এটা হচ্ছে আমাকে খুলে দেখাচ্ছে যে আপু তুমি এইভাবে এইভাবে করে এখানে লাগাবা, তারপর ভয়েসটা দিতে পারবা, খুব ভালো হবে। তো হচ্ছে এটা দিয়েই এখনকে যে ভয়েসটা আপনারা পাচ্ছেন সেটা কিন্তু এই হচ্ছে এটা দিয়েই করা হচ্ছে আর কি। তো এখানে আরও একটা পার্সেল আছে, তো সেটা হচ্ছে কাটার চেষ্টা করা হচ্ছে। এটাও কিন্তু আমার হচ্ছে ইউটিউবের জন্য। আসলে ইউটিউবটা হচ্ছে ভাবছি আবার রানিং করব, মানে কাম ব্যাক করব আর কি। তো দেখা যাক কাম ব্যাক করতে পারি কি না। তো ইচ্ছা তো আছেই যে একটু হচ্ছে এত কষ্ট করে ভিডিওটা করছি, আর হচ্ছে এত প্রায় 2 বছর ধরে ইউটিউবে আছি, আর এখন তো একদমই দিতে পারি না। তবে কাম ব্যাক করার ইচ্ছা আছে, সব কিছু একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এটা একটা ট্রায়াল পট, তো হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড ছোট্ট। তো মাঝে মধ্যে এমনটা হয় যে অত বড় একটা স্ট্যান্ড হচ্ছে নিয়ে যাওয়া আসা টানাটানির কারণে হয়তো সেই ছোট ছোট ভিডিওগুলো মিস হয়ে যায়। আর ফোন যে আমার ওই ট্রাইপডটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে আগুনে পুড়ে গেছে। যখন আমি রান্নার ভিডিও করছিলাম তখন আমি বুঝতে পারিনি, উপরে ছাদে উঠে গিয়েছিলাম খড়ি আনতে, তো আমি নিচে এসে দেখি একটা খড়ি পড়ে গেছে একদম স্ট্যান্ডের পায়ের কাছে, সেখান থেকে একটা পা পুড়ে গেছে। আর এমনভাবে পুড়েছে যে ওখানে যে ছোট বড় করার যে অপশানটা থাকে সেই জিনিসটাই পুড়ে গেছে। তো সেক্ষেত্রে ওই পাটা একদমই একদমই নষ্ট হয়ে গেছে। আর এ কারণেই হচ্ছে ওটা নিয়ে যাওয়া আসা করতেও সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব কিছু হচ্ছে পরে একটা সিদ্ধান্ত নিলাম, আচ্ছা ঠিক আছে, খুব কমের ভিতরে এই দুইটা জিনিস পেয়েছি। এই ট্রায়াল পটটা নিয়েছে 120 টাকা, আর হচ্ছে যে ভয়েস দেওয়ার যে এটা, ওটার নাম আমি অবশ্য জানি না, যে কি বলে এটা, ভুলে গেছি, হয়তো শুনেছিলাম। তো যাই হোক, ওটা নিয়েছে 60 টাকা। তো এই দুইটা অর্ডার করেছি, আরও কিছু জিনিস অর্ডার করেছি, কিন্তু এখনও পর্যন্ত হাতে এসে পৌঁছায়নি। তো এটা সুন্দর করে সেট করে দিয়েছে আমার ভাই। আর এটা দেখুন অনেকটা কিউট, এত কিউট যে আমার ভীষণ পছন্দ হয়েছে। যেটা আমি লং ভিডিও করতে পারবো, যে লং ভিডিও <laughs> বলছি সরি, মানে এটা উচ্চতা অনেক করতে পারবো না, কিন্তু এটা যদি আমি ড্রেসিং টেবিলের উপরে রাখি একটা মাঝামাঝিতে যাবে। এটা যদি ওয়ার্ড্রপের পরে রাখি তাহলে এটা বেশ বড় সড়ো একটা স্ট্যান্ডের কাজ করবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এবং এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আপনারা চাইলে দারাজ থেকে এটা নিতে পারেন।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো কথাটা কিন্তু একদমই খারাপ নয়। আমরা যে কোনো অবস্থাতেই থাকি না কেন, সবসময় আমাদের মনে হয় হয়তো সামনে যে জায়গাটা আছে, আমার সামনে যে আছে সে হয়তো সর্বসুখে ভরা, অথবা আমি এই পজিশন থেকে যদি সামনে আরও একটু পজিশনে যেতে পারি সেটাই আমার সুখ। আমরা নদীর কিনারায় দাঁড়িয়ে যে জিনিসগুলো দেখি মনে হয় এই পারেতে তেমন সুখ নাই, সামনের যে নদীটা আছে ওইটা পেরোতে পারলেই আমার সুখ, ওই জায়গাটাতেই হয়তো আমার সুখ আছে। কিন্তু কখনো নিজের সুখের জন্য নিজে একটুখানি আগোই না, নিজের সুখটা নিজে কখনো বলিই না, নিজের সুখটা নিজে কখনো কল্পনাও করি না। সর্বোচ্চ সর্বোচ্চ সময়টুকু শুধু আমাদের এই সংসার, সন্তান, স্বামী এটা নিয়েই থাকে। আমাদের সংসার জীবনটা যখন শুরু হয় তখন অনেক ঘাত প্রতিঘাত থাকে, সেখান থেকেই আস্তে আস্তে উঠে আসা হয়। হয়তো তখন আমরা ভাবি যে হয়তো দিন গেলে সুখ হবে, আমার শান্তি হবে, নিজের অনেক কিছু হবে, অনেক কিছু হয়তো বা হয়, অনেকটা আছে সময় বিশেষ হয়তো পরিবর্তন হয়, কিন্তু আগের যে সুখটা সেটা কি কখনো থাকে? সেটা কিন্তু কখনো থাকে না। যে দিনটা চলে যায় সেটাই কিন্তু সব থেকে ভালো থাকে। তাই নিজেকে ভালো রাখা এবং শান্তিতে থাকা দুইটাই মনের বিষয়। আমি একদিন আমার নানিকে জিজ্ঞাসা করছিলাম, নানি সুখ কী, সুখটা কাকে বলে, কিভাবে সুখী হওয়া যায়? তো তিনি বলেছেন সুখটা নিজের কাছে। কেউ অট্টালিকায় বসে সুখে থাকে, কেউ কুঁড়ে ঘরেও সুখ খুঁজে পায়, কেউ স্বামীর কাছে সুখ খুঁজে পায়, অথবা কেউ স্বামী ছাড়াই সুখ খুঁজে পায়। তো উনি অনেক অভিজ্ঞ ব্যক্তি। আর একটা কথা বলে রাখা ভালো, আমার নানার দুই বউ, আমার নানি বড় এবং আমার নানির হচ্ছে যে সতীন রয়েছে আমার ছোট নানি। তো উনি আমার হচ্ছে নানা যেদিন বিয়ে করে নিয়ে আসে, আমার নানি কিন্তু একদম নিজে হাতে বরণ করে সতীন ঘরে ওঠায়। তো এই কাহিনী অনেকবার শুনেছি অনেকের মুখে যে আমার নানি অনেক ধৈর্যশীল, এবং তারপর থেকে আমার নানার সাথে খুব বেশি একটা সম্পর্ক ছিল না নানির, কিন্তু একই বাড়িতে পাশাপাশি দুইটা রুমে দুই সতীন থাকতো।
তো এরকম একটা অভিজ্ঞ ব্যক্তির কাছে আমি যখন প্রশ্ন করলাম, নানি সুখ কাকে বলে, সুখটা কিভাবে হয়, তখন উনি আমাকে এভাবেও উত্তর দেয়। ওনার নিশ্চয়ই অনেক অভিজ্ঞতা আছে। আসলে আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু আমাদের অবস্থানে থেকে নয়, মানে আমরা যে অবস্থানে আছি সেটা শুকরিয়া খুবই কম জানাই। শুধু মনে হয় সামনের দিকটাতে এগোতে পারলেই হয়তো আমি আরও একটু সুখী আছি, কিন্তু যে পিছনের যে দিনগুলো চলে যায় সেগুলোই কিন্তু সবথেকে ভালো যায়। আজ এতগুলো কথা আমি কেন বললাম যে সুখের কথা, আসলে আমি যখন হচ্ছে এই সংসারটাতে চুপচাপ থাকতাম, সন্তান, স্বামী এবং নিজের সংসার চালানোটাই ছিল আমার মেন উদ্দেশ্য। কিন্তু আস্তে আস্তে যখন আমি যে কোনো একটা কাজে এর ভিতরে গেলাম, যেমন টেলার্সের কাজ, তারপরে ইউটিউব, তার উপরে আবার এই যে মুরগির আছে যে ফার্ম করলাম, যে আমার খুব শখ ছিল একটা মুরগির ফার্ম হবে, যেখানে আমার হাঁস মুরগি থাকবে, পাখি থাকবে। তবে শখটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু সুখ জিনিসটা উঠে গেছে। আসলে সুখ জিনিসটা উঠে গেছে বলতে এতটা পরিমাণে পরিশ্রম করতে হয় আমাকে যে হচ্ছে ওই যে আগে তো একটু বসে থাকতে পারতাম, যে একটু রেস্ট নিতে পারতাম, যে সমস্ত সব কাজকর্ম শেষ করে তারপর রেস্ট নিতে পারতাম, কিন্তু এখন সেই জিনিসটা আর হয় না। এই যে সব কিছু একবারে মিলিয়ে নিয়েছি, কিন্তু এগুলো যে আস্তে আস্তে করে গুছাবো, গুছাতে গুছাতে দেখা যায় আমার বেলাটা ফুরিয়ে গেছে। চারিপাশে থমথমে একদম আবহাওয়া, আর এই আবহাওয়াতে মনে হচ্ছে এখনই হয়তো বৃষ্টি হবে। যে প্রচণ্ড গরম পড়েছে তাতে এরকম একটু হচ্ছে আবহাওয়ার খুবই প্রয়োজন ছিল। মানে বিকাল হতে না হতে একদম শীতল বাতাসে পুরো শরীর ঠান্ডা করে দিয়ে যাচ্ছে। তো এখানে আমার হাজব্যান্ডকে বললাম কিছুটা খড়ি তুমি বেরো করে দাও শুকনা, কিছুটা আমি রান্নাঘরে নিয়ে রাখি, আর কিছুটা দিয়ে একটু মাচা দিব, পুঁই শাকের মাচা দিব। আমার ছাদ বাগান করার ভীষণ শখ, ওই যে বললাম শখের বশে এতটা পরিমাণে হচ্ছে কাজগুলো বাড়িয়ে নিয়েছি, এখন শখ এবং সুখ দুই জিনিসটাই আলাদা হয়ে যাচ্ছে। মানে শখের জায়গাটা পূরণ হচ্ছে কিন্তু সুখটা আর হচ্ছে না। এখন এই যে নিজের মনের কাছে আমি যদি মনে করি এতটা পরিশ্রম করার পরও আমি ভালো আছি, সুখে আছি আলহামদুলিল্লাহ, তাহলে সব কিছু ভালো। আর যদি মনে হয় যে না, এত হচ্ছে পরিশ্রম, আমার অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, একটু বিশ্রাম হচ্ছে না আমার, হয়তো এটার ভিতরে কোনো সুখ নাই, তাহলে নাই।
তো এইদিকে হচ্ছে পুঁইশাকের মাচাটা করে দিচ্ছি, কেননা আমার পুঁইশাক গাছটা দারুণ হয়েছে আর ওটা দেখাতে পাচ্ছি না এখন, কারণ ওটা হচ্ছে আমার ঘরের পিছন সাইডে। দুইটা পুঁইশাকের চারা লাগিয়েছিলাম, এত সুন্দর হয়েছে, তো মাচাটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে পুরো ছাদটা একটু ঝাড় দিয়ে নিয়েছি, হচ্ছে এই মাচার তলেও একটু ঝাড়ু দিয়েছি আর চারপাশটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়েছি। তার কারণ হচ্ছে এখন যদি ঝাড়ুটা দিয়ে রাখি তাহলে বৃষ্টিতে কাদা পানি হবে না। আর এদিকে আমার শাশুড়ি না হচ্ছে সিমের বিচি পাঠিয়েছে অনেক, এখানে এই যে সিমের বিচি আরও আছে, সেই বিচিগুলো হচ্ছে একটু অন্যরকম, সেগুলো হচ্ছে দেখতেও অনেকটা সুন্দর। তবে শুনেছি ওগুলো নাকি খুব বেশি একটা বড় হয় না চারা, টবে লাগালে খুব মানে দ্রুত ফলন দেয় আর খুব বেশি একটা বান দেওয়া লাগে না, এমনিতেই প্রচুর ফলন হয়। তবে ওইটা একটু বীজ এখনও পর্যন্ত হচ্ছে পাতও দেয়নি, ওইটা পাতও দেওয়ার ইচ্ছা আছে। আর এগুলো একটু শপিং ব্যাগে ভরে রেখে দিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তো ছাদ থেকে ফিরে আসলাম মাগরিবের আজানের সময়, এসে নামাজ পড়েছি, নামাজ পড়ে তো নাস্তার কাজে চলে আসলাম। আমার প্রতিদিনের যে রুটিন, যে সন্ধ্যায় নাস্তা দেওয়া, আর বিকালের রুটিন তো ওই তো মুরগিকে খেতে দেওয়া, কবুতরকে খেতে দেওয়া, সব কিছু খেতে দিয়ে তারপর হচ্ছে আমার নিচেই আসা। তো এত কিছু যদি ভিডিওতে দেখাতে যাই অনেকটা লং হয়ে যায়, তো সে কারণে আছে একটু কম বেশ করে দেখাই আর কি। এখন সন্ধ্যার সময় এই নাস্তাটা তৈরি করে আবার এখনই মেয়েকে পড়াতে বসাতে হবে। মেয়েকে একটু দুবেলা না পড়াতে বসালে হচ্ছে না, পড়াশুনোয় অনেকটা পিছিয়ে গেছে। আর এই তো আমি সময় দিতে পারছি না, অনেকটা ওই যে জড়িয়ে ফেলেছি অনেক কিছুর মাধ্যমে, তার ভিতরেও মেয়েকে পড়াতে হচ্ছে। আর টিউশনি যে পাইনি সেটা তো আপনাদেরকে আগেই বলেছি। তো একা মানুষ একা হাতে যে এত কষ্ট করছি, এটাই মানে নিজের শরীরের উপরে আর হচ্ছে না। যেমনটা নিজের শরীরে ধকল যাচ্ছে ঠিক তেমনটা মানে মানসিকতাও খুব অনেক ভেঙে পড়ছি যে কি করব। শুধুমাত্র মেয়েটা একটু টিউশনি দিতে পারতাম তাহলে হয়তো অনেকটা ভালো লাগতো যে না আমার কাজগুলোও হচ্ছে আবার বাচ্চার পড়াশোনাটাও চলছে। তো কোনো মতেই টিউশনিটা করাতে পারছি না। তো ওকে পড়াতে গেলে আমাকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা মতো সময় দেওয়া লাগে। আর এই যে নাস্তাটা করিয়ে যদি না বসাই তাহলে তো বসার সাথে সাথেই বলবে ক্ষুধা লাগছে। তো যাই হোক, আমার আজকের সারাটা দিনের কাজকর্ম শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিই তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন।
তো এখানে আমরা সবাই নুডলস নিয়ে নিয়েছি। আর এরই ভিতরে কমন একটা জিনিস যে আমার লোডশেডিং হয়ে যায়। আর এই লোডশেডিং হয়ে যাওয়ার কারণে হয়তো মেয়ে অনেকটা পিছিয়ে পড়েছে, মানে পড়াতে পারি না এতটা গরমে। তো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।